নমস্কার বন্ধুরা, কখনো কখনো জিওপলিটিক্স আমাদেরকে এমন এমন কিছু ঘটনার সাক্ষী করে তোলে যা কোনো আশ্চর্যের চেয়ে কম কিছুই নয়। চিরশত্রু দুই দেশকে বন্ধু বানাতে সক্ষম জিওপলিটিক্স। আর এমনও কিছু ঘটনা ঘটছে ভারত এবং চীনের মধ্যে। ভারত এবং চীনের মতো শক্তিশালী দুই শত্রু দেশকে বন্ধুত্বের পথে হাঁটতে সবথেকে বেশি অবদান হলো আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের। এই লোকটির বাজে নীতির জন্যই আজ ভারত চীন তাদের শত্রুতাকে কিছু সময়ের জন্য সাইডে রেখে সম্পর্ক উন্নয়নে জোর দিয়েছে। আর এই সম্পর্কের প্রভাব পড়াও শুরু হয়ে গিয়েছে। স্ক্রিনে দেখুন, মিডিয়া রিপোর্ট বলছে যে ভারত দীর্ঘ 4 বছর পর আবারও চীনকে বিরল ডিজেল এক্সপোর্ট শুরু করেছে। আর ভারতের এই একটি পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্পের ওপর প্রেশার বহুগুণে বাড়াতে চলেছে। রেয়ার ডিজেল কি, কেন চীনের মতো স্বয়ংসম্পূর্ণ একটি দেশ ভারতের কাছ থেকে রেয়ার ডিজেল আমদানি করছে, কেন এই ডিলের ফলে ট্রাম্পের উপর চাপ বাড়ছে, সেসব বিষয় নিয়ে আজকের এই ভিডিও। শুরু করার আগে একটাই অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন যেন এই ধরনের ইনফরমেশন দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করি। রেয়ার ডিজেলকে বলা হয় ইউএলএসডি, অর্থাৎ আলট্রা লো সালফার ডিজেল। সাধারণ ডিজেলের তুলনায় এই ইউএলএসডিতে খুবই কম মাত্রায় সালফার উপাদান থাকে, যার ফলে এই ইউএলএসডি ব্যবহারকারী যানবাহন তুলনামূলকভাবে খুবই কম মাত্রায় বায়ু দূষণ করে। আর আপনারা তো জানেনই যে বিশ্বের সমস্ত দেশ ধীরে ধীরে গ্রিন এনার্জির দিকে অগ্রসর হচ্ছে। আর যেহেতু এখনও পর্যন্ত যানবাহনের ফুয়েলের ক্ষেত্রে ডিজেল ব্যাপকভাবে প্রচলিত রয়েছে, তাই পরিবেশের কথা মাথায় রেখে ডিজেলকে আরও পরিশোধিত করে ইউএলএসডি তৈরি করা হয়। এখন প্রশ্ন হলো, সারা বিশ্বের প্রোডাকশন হাব বলে পরিচিত চীন নিজেই ক্রুড অয়েল পরিশোধিত করে, তাহলে চীনের কি দরকার পড়লো ভারতের কাছ থেকে এই রেয়ার ডিজেল ইম্পোর্ট করার? তো চীন আসলে রাশিয়ার কাছ থেকে বেশি মাত্রায় ক্রুড অয়েল ক্রয় করে, আর রাশিয়ান ক্রুড অয়েলে প্রচুর মাত্রায় সালফার মিলিত থাকে। তাই এই ক্রুড অয়েল থেকে সালফারের মাত্রা লো লেভেলে নিয়ে যাওয়ার জন্য দরকার হয় হাইটেক রিফাইনারি। বর্তমান সময়ে ক্রুড অয়েল রিফাইন করার ক্ষেত্রে ভারত বিশ্বের কিং বললেও ভুল হবে না। আমেরিকা বলুন আর চীন বলুন, রিফাইনারি সেক্টরে ভারতের ধারের কাছেও নেই কেউ। আর আমরা অনেক আগে থেকেই রাশিয়ান ক্রুড অয়েল ক্রয় করি, তাই এই ক্রুড অয়েল রিফাইন করার জন্য হাইটেক রিফাইনারি আমাদের কাছে মজুদ রয়েছে। অন্যদিকে চীনের রিফাইনারি তো রয়েছে, কিন্তু তা এত বেশি মাত্রায় নেই যে রেয়ার ডিজেল রিফাইন করে তার নিজের প্রয়োজনীয়তা সম্পূর্ণভাবে পূরণ করতে পারে। তাই চীন ভারতের কাছ থেকে এই রেয়ার ডিজেল আমদানি শুরু করেছে। এখন প্রশ্ন হলো, এই ডিলে ট্রাম্পের উপর চাপ কিভাবে বাড়বে? তো আপনারা জানেন যে আমেরিকাকে যদি তার নাম্বার 1 পজিশন ধরে রাখা লাগে, তাহলে সবচেয়ে জরুরি হলো ভারত এবং চীনকে কোনো না কোনোভাবে দ্বন্দ্বে জড়িয়ে রাখা। কিন্তু হঠাৎ করে ট্রাম্প মনে হয় স্বপ্ন দেখেছিলেন যে ভারতকে চাপ দিয়ে যদি দমাতে পারেন তাহলে সারা বিশ্বে ট্রাম্পের জয়ধ্বনি ছড়িয়ে পড়বে। আর এই স্বপ্নই ট্রাম্পের জীবনের কাল হয়ে দাঁড়িয়েছে। চীনের বিরুদ্ধে আমেরিকার সবচেয়ে বড় শক্তি অর্থাৎ ভারতের সাথে স্ট্র্যাটেজিক বন্ধুত্ব খোয়াতে চলেছে আমেরিকা।
আর সরকার যে দলেরই আসুক না কেন, আমেরিকার স্ট্র্যাটেজিক রিলেশনের রোডম্যাপ এত সহজে বদলায় না। তাই তো আমেরিকার হিতকে আহত করে ট্রাম্প নিজের ইগো স্যাটিসফ্যাকশনের জন্য যে ট্যারিফ গেম খেলছে, তার ফলে আমেরিকার মধ্য থেকেই ট্রাম্পকে কঠিন সমালোচনার শিকার হতে হচ্ছে। এত কিছুর মধ্যে চীনের সাথে এই ডিজেল এক্সপোর্ট খবরটি শুধু আমেরিকাকেই নয়, ইউরোপকেও একটা মোক্ষম জবাব দিল। কারণ যে কোম্পানিটি চীনকে এই ডিজেল এক্সপোর্ট করছে তার নাম হলো নায়ারা রিফাইনারি। এই সেই রিফাইনারি যার উপর নিষেধাজ্ঞা লাগিয়েছিল ইউরোপ। নায়ারা প্রথম শিপমেন্টেই প্রায় 5 লাখ ব্যারেল রেয়ার ডিজেল পাঠালো চীনকে। আর এই ডিজেল এক্সপোর্ট এখানেই থামছে না, এটি এখন থেকে চলতেই থাকবে। যাই হোক, ভারত যেমন আমেরিকাকে শিক্ষা দিতে চীনের সাথে সম্পর্ক স্বাভাবিক করছে, ঠিক তেমনি চীন ও আমেরিকা এবং পাকিস্তানকে শিক্ষা দিতে ভারতের সাথে সম্পর্ক স্বাভাবিক করছে। চীনকে আয়রন ব্রাদার বলা পাকিস্তান এখন আমেরিকার কোলে গিয়ে বসে পড়ছে। তাই চীনের জন্য পাকিস্তানকেও একটি মেসেজ দেওয়া খুবই জরুরি হয়ে পড়েছে। তবে ভারত চীনের মধ্যে সম্পর্ক যতই স্বাভাবিক বা আপাত দৃষ্টিতে বন্ধুত্বপূর্ণ হচ্ছে বলে মনে হলেও ভারত সরকার ভালোভাবেই জানে চীনকে বিশ্বাস করা যায় না। তাই বর্তমানে ভারত চীন সম্পর্ক কিছুটা ট্র্যাকে চলে আসলেও চীনকে বিশ্বাস করার কোনো ভুল ভারত করবে না। এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। জয় হিন্দ।